إن الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين। মহান আল্লাহ বলেন, এবং পৃথিবীতে এমন কোনো বিচরণশীল জীব নেই যার রিজিক আল্লাহর দায়িত্বে নয়। অর্থাৎ পৃথিবীর যত জীব রয়েছে সকলের রিজিকের দায়িত্ব আল্লাহর জিম্মায় রয়েছে। সকলের রিজিক যথাযথভাবে পৌঁছে দেওয়া আল্লাহর দায়িত্বে। আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল জীব নেই যার রিজিক আল্লাহর দায়িত্বে নয়। এরপর আল্লাহ বলেন, ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, এবং এই বিচরণশীল জীব আল্লাহ বলেন তাদের অবস্থান স্থল বিশ্রামস্থল সম্পর্কেও আমি জানি। অর্থাৎ আল্লাহ তিনি তাদের অবস্থান স্থল এবং বিশ্রাম স্থল সম্পর্কে জানেন। কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন সবই সুস্পষ্ট কিতাবে রয়েছে। আল্লাহর কাছে যে কিতাব, সেই কিতাবে সকল কিছুর বর্ণনা, সকল কিছুর ইতিবৃত্ত আল্লাহ রব্বুল আলামিন সেখানে লিপিবদ্ধ করে রেখেছেন। আমরা জানলাম পৃথিবীর সকল বিচরণশীল প্রাণী যারাই আছে, মানুষও তো তাদের মধ্যে অন্যতম এবং শীর্ষে। সকলের রিজিকের ব্যবস্থা আল্লাহর কাছে। তাহলে রিজিকের পিছিয়ে দৌড়ে না দৌড়ে আল্লাহর পিছিয়ে দৌড়ানোটাই উত্তম। যদি আল্লাহর পিছিয়ে আমরা অগ্রসর হতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন রিজিক আমাদের কাছে পৌঁছে দিবেন। যেমন বনি ইসরায়েলদেরকে মান্না সালোয়া তাদের নিকটে পৌঁছে দিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রিজিককে আরও সম্প্রসারিত, আরও বৃদ্ধি করে দিবেন। এরপরে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন ওয়া কানা আরশুহু আলাল মাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার।
এবং তিনি আল্লাহ আকাশসমূহ পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, যখন তার আরশ ছিল পানির উপর। আল্লাহু আকবার। আল্লাহ কত শক্তিশালী, তিনি 6 দিনে এই আকাশ, 7টি আকাশ, অনুরূপ 7টি জমি, 7টি জমি, 6টি আকাশ, 7টি আকাশ এবং 7টি জমিন আল্লাহ রাব্বুল আলামিন 6 দিনে সৃষ্টি করেছেন। এত শক্তিশালী। ওয়াকানা আরশুহু আলাল মাই, আর তার আরশ ছিল পানির উপর। আকাশের উপরেও এখনও পানির ব্যবস্থা আছে, জমিনেও আছে। আকাশ জমিন সৃষ্টির আগে পানি কোথায় ছিল? আল্লাহ রাব্বুল আলামিন আবার সেই পানিকে তিনি সৃষ্টি করেন। সূরা মুলকের মধ্যে বলেছেন, যদি পানি আমি তোমাদের নাগালের থেকে দূরে সরিয়ে দেই, মাটির থেকে তোমাদের যদি নিচের দিকে পানি নামিয়ে দেই, তাহলে কে আছে সেই পানি তোমাদের কাছে পৌঁছে দিবে? আল্লাহ প্রশ্ন করেছেন। আল্লাহ ছাড়া এগুলো কেউ পারে না, কেউ পারে না। তিনি আল্লাহ বলতেছেন, তিনি সেই সত্তা, তিনি আকাশসমূহ পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, যখন তার আরশ ছিল পানির উপরে। কেন এগুলো আল্লাহ সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লায়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কাজে উত্তম তা পরীক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্যই তিনি এত কিছু সৃষ্টি করেছেন, এত কিছুকে সাজিয়েছেন, এত কিছুকে সুসংগঠিত করেছেন, সজ্জিত করেছেন। তাহলে আমাদের আমল তো আমলের ছলে ভালো কাজ তো করতেই হবে। আল্লাহ যেহেতু আমাদের পরীক্ষা করার জন্যই তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জন্য জান্নাতের জন্যই আমাদেরকে উপযুক্ত করার জন্য তিনি সবসময় তার দিকে ডাকছেন। এই জন্য আমাদেরকে আমলে সলা করতে হবে। আল্লাহ বলতেছেন, লাইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমরা কাজে উত্তম। অতএব আমাদের কাজ উত্তম হতে হবে, মন্দ কাজে উত্তম হওয়ার কোনো প্রয়োজনই নেই। আল্লাহ বলেন, ওয়ালা ইন কুলতা ইন্নাকুম মাবউসুনা মিন বা'দিল মাউতি লায়াকুলান্নাল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। নবী, যদি তুমি বলো মৃত্যুর পর নিশ্চয় তোমরা পুনরুত্থিত হবে, মৃত্যুর পর আবার তোমাদেরকে জীবিত করা হবে, আবার কবর থেকে উত্তোলন করা হবে। লায়াকুলান্নাল্লাযীনা কাফারু, যারা কাফের তারা অবশ্যই অবশ্যই বলবে, ইন হাযা সিহরুম মুবিন। নিশ্চয় এই কবর থেকে পুনরায় ওঠা, পুনরুত্থিত হওয়া, এটা সুস্পষ্ট জাদু ছাড়া আর কিছুই নয়। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সকল কিছুকেই জীবিত করবেন, সব কিছুকেই তার নিকট ফিরিয়ে নেবেন, সকলের হিসাব হবে, বিচার হবে। আহকামুল হাকিমিন, আল্লাহ নিজেই সেই বিচার করবেন। আল্লাহ বলেন, ওয়ালা ইন আখারনা আনহুমুল আযাবা, ওয়ালা ইন আখারনা আনহুমুল আযাবা ইলা উম্মাতিম মা'দুদাতিন লায়াকুলুন্না মা ইয়াহবিসুহু আলা ইয়াউমা ইয়াতিহিম লাইসা মাসরুফান আনহুম ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যদি আমি একটি নির্দিষ্ট সময় পরিমাণ তাদের শাস্তি বিলম্বিত করি, শাস্তি পরে দেব, দেরিতে দেব। আল্লাহ বলেন, ওয়ালা ইন আখরনা আনহুমুল আযাবা ইলা উম্মাতিম মা'দুদাত, আমি যদি তাদের শাস্তি একটু কি করি, একটু বিলম্বিত করি, শাস্তি একটু পরে দেব, বিলম্বিত করি, দেরি করি। আল্লাহ বলেন, লায়াকুলুন্না মা ইয়াহবিসুহু, তারা ওই কাফেররা অবশ্য অবশ্যই বলবে, কিসে এই শাস্তি আটকে রাখলো। আল্লাহ বলতেছেন, আলা ইয়াউমা ইয়াতিহিম লাইসা মাসরুফান আনহুম ওয়া হাকা বিহিম ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ বলেন, জেনে রাখো, যেদিন তাদের কাছে তা আসবে, অর্থাৎ তাদেরকে পুনরুত্থিত করাই হবে, যেদিন তাদের কাছে তা আসবে, ওই শাস্তি আসবে, সেদিন তাদের কাছ থেকে তা ফিরানো হবে না। ওয়াহাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন, এবং তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত, অর্থাৎ তারা যে বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত তা তাদেরকে পরিবেষ্টন করে দিবে, তাদেরকে পরিবেষ্টন করবে। এখান থেকে আমরা স্পষ্ট শাস্তি বিলম্বিত করা, শাস্তি দ্রুত দেওয়া, শাস্তি থেকে বাঁচানো, শাস্তির মধ্যে নিমজ্জিত করা সম্পূর্ণ আল্লাহর ক্ষমতাধীন, আল্লাহর নিয়ন্ত্রিত। অতএব আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য তো কাজ করতে হবে।
আর আমাদেরকে ওই শাস্তির থেকে, শাস্তিকে তুচ্ছ অবহেলা এবং সেখান থেকে আমাদেরকে আমাদের মন্তব্য স্থগিত করে আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে। আর আমরা যদি ঠাট্টা বিদ্রুপ করি, অহংকার অহমিকা করি, আল্লাহ বলেন এই অহংকার ঠাট্টা বিদ্রুপ আমাকে পরিবেষ্টন করবে। আল্লাহ বলেন, ওয়ালা ইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযা'নাহা মিনহু ইন্নাহু লায়াউসুন কাফুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর যদি আমি মানুষকে আমার কাছ থেকে কোনো দয়া আস্বাদন করায়, দয়া দান করি, ওয়ালাইন আযাকনাল ইনসানা মিন্না, আল্লাহ বলেন যদি আমার পক্ষে দিকে কোনো রহমাতান মানুষকে রহমত করি, দয়া করি, সুম্মা নাজানাহা মিনহু, আর তাকে পরীক্ষা করার জন্য ওই দয়াকে আবার প্রত্যাহার করি, দয়াকে আবার ফিরা নেই। আল্লাহ বলেন আমি দয়া করার পরে যদি আর সে দয়াকে ফিরিয়ে নেই, প্রত্যাহার করি, তখন কি হবে? ইন্নাহু লায়াউসুন কাফুর, তখন নিশ্চয় সে অবশ্যই হতাশ ও অকৃতজ্ঞ হয়ে পড়ে। অর্থাৎ দয়া দেওয়া আর দয়া না দেওয়া আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলছেন তোমরা আমার দয়ার থেকে নিরাশ হবে না। অর্থাৎ আল্লাহর কাছে দয়ার রহমতের কামনা করতে হবে, আল্লাহর দয়ার জন্য নিজেকে পেশ করতে হবে, তাহলে আল্লাহ দয়া দিবেন। আল্লাহ বলেন দয়া দেওয়ার পরে যদি আমি কাউকে সেই দয়া ফিরিয়ে নেই, তখন সে অকৃতজ্ঞ হয়ে পড়ে। অকৃতজ্ঞ নয়, তখন সবর এবং ধৈর্যের মাধ্যমেই অবস্থান করতে হবে। এরপর আল্লাহ বলেন এই কাজগুলো মানুষ করে থাকে। ওয়ালা ইন আযাকনাহু না'মা বা'দা যররা মাসাদহু লায়াকুলান্না যাহাবা সাইয়্যাতু আন্নি ইন্নাহু লাফারিহুন ফাখুর। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যদি দুঃখ দুর্দশা স্পর্শ করার পরে আমি তাকে নিয়ামত দান করি। দেখেন এখানে রহমত দেওয়াও আল্লাহর ক্ষমতা, রহমত ছিনে নেওয়াও আল্লাহর ক্ষমতা। এরপরে আল্লাহ দুঃখ দুর্দশা দিতে পারেন, আবার দুঃখ দশা পরে নিয়ামত দিতে পারেন। আল্লাহ বলতেছেন, ওয়ালা ইন আযাকনাহু নামা বাদা যররা মাসাদুহু, আমি যদি দুঃখ দুর্দশা স্পর্শ করার পরে, দুঃখ দুর্দশা দেওয়ার পরে যদি তাকে নিয়ামত দান করি, রহমত দান করি, নিয়ামত আস্বাদন করে, তখন সে অবলায়াকুলান্না, সে অবশ্যই অবশ্যই বলবে, যাহাবাস সাইয়্যাতু আন্নি, অকল্যাণ আমার কাছ থেকে দূর হয়েছে। অকল্যাণ দূর হয় নাই, দূর করা হয়েছে। আল্লাহ অকল্যাণ দূর করেছে, তাই দূর হয়েছে। এই এখানে আল্লাহর কৃতজ্ঞতা নয়, তারা স্বীকার করে না, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে না যে আল্লাহ আমাকে দুঃখ দুর্দশার পরে আমাকে যে রহমত দিলেন, আমার প্রতি যে দয়া করলেন, এই দয়ার তো কৃতজ্ঞতা প্রকাশ নয়ই, বরং সেই কৃতজ্ঞতাকে অস্বীকার করে বলে আমার কাছ থেকে দুঃখ দুর্দশা দূর হয়েছে, এভাবে বলা নিষেধ। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলতেছেন, ইন্নাহু লাফারিহুন ফাখুর, যখন দুঃখ দুর্দশা দূর হয়ে যায়, তাকে আমি রহমত দ্বারা আচ্ছাদিত করি, তখন সে উৎফুল্ল, সে অবশ্যই উৎফুল্ল, অতি অহংকারী হয়ে ওঠে। নাউজুবিল্লাহ। আল্লাহ রহমত দিলে আরও নিজেকে, আরও আল্লাহর প্রেমে নিজেকে ডুবিয়ে দেওয়া দরকার। গাছে ফল দোলে গাছের ডালপালা সব নিচের দিকে এসে যায়। কোনো ব্যক্তিকে যদি আল্লাহ রহমত দেয়, ওই ব্যক্তি আল্লাহর দিকে আরও নিচু হয়ে যাবে, ঝুঁকে পড়বে। মাথা উঁচু করে অহংকার করার কোনো প্রয়োজন নেই। এই জন্যে দুঃখ দুর্দশা দেওয়ার পরে নিয়ামত দেওয়ালেও আল্লাহ শুকরিয়া। আবার যদি আল্লাহ কোনো সময় নিয়ামত একটু পরীক্ষার জন্য ছিনিয়ে নেন বা আমার পাপের জন্য ছিনিয়ে নেন, তার জন্য সবুর, আল্লাহর কাছে ক্ষমা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে দয়ার কামনা বাসনা করা, আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করা। আর দয়া দান করার পরে কোনো অকল্যাণ নয়, অকৃতজ্ঞ নয়, আল্লাহর কৃতজ্ঞ প্রকাশ করাই উচিত। আল্লাহকে আরও বেশি বেশি সেজদা দেওয়া উচিত, তার গুণকীর্তন করা উচিত। আর অহংকার উৎফুল্ল হওয়া যাবে না যে আল্লাহ আমাকে দয়া করেছেন, তার দয়াতেই তিনি আমাকে দয়াকৃত করেছেন। এরপর আল্লাহ বলতেছেন, ইল্লাল্লাযীনা সাবারু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা সাবারু ওয়া আমিলুস সালিহাতি, তবে যারা সবর করে এবং আমলে সলে সৎ কাজ করে, উলাইকা লাহুম মাগফিরাতুন। আল্লাহ বলেন, যারা সবর করে, আমলে সলে করে, বিপদ মুসিবতের সময় সকল অবস্থায় সবর করে, ধৈর্য ধারণ করে, সৎকর্ম করে, ভালো কাজ করে, উলাইকা লাহুম মাগফিরাতুন, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে ক্ষমা, শুধু ক্ষমাই নয়, ও আজরুন কাবীর, এবং এই সমস্ত লোকদের জন্য যারা ধৈর্য ধারণ করলো এবং সৎ কাজ করলো, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে ক্ষমা, আল্লাহ ক্ষমা করবেন। আর কি করবেন? মহাপ্রতিদান, তার সন্তুষ্টি আর জান্নাত, জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। অতএব আমরা যে এই আয়াতগুলো থেকে সূরা হুদের 6 থেকে 11 নম্বর আয়াতের যে কথাগুলো আমরা জানলাম, রিজিকের পিছে দৌড় নয়, আল্লাহর পিছেই আমাদেরকে চেষ্টা করতে হবে। তবে কাজে বসে থাকতে চলবে না, আল্লাহকে ডাকতে হবে, রিজিকের জন্য বের হতে হবে, কিন্তু তাওয়াক্কালতু আলাল্লাহ। রাসূল বলেন, প্রতিদিন সকালবেলা পাখিগুলো তার নীড় থেকে আল্লাহর উপর ভরসা করে সে বের হয়, আল্লাহ তাকে উদরপূর্তি করে খাবার দেন। আবার যদি তার বাসায় কোনো বাচ্চা থাকে, ওই পাখির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার বাচ্চাকে খাবার পৌঁছে দেন। তো আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজে নামতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক পৌঁছে দিবেন। কাজ করবেন না, রিজিকের জন্য আল্লাহর কাছে বসে থাকবেন, আল্লাহ এভাবে রিজিক দেন না। এজন্যে আল্লাহর কাছে রিজিকের জন্য আবেদন নিবেদন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে সৃষ্টি করেছি, অতএব তোমরা যেন পরীক্ষায় ফেল না মারো, পরীক্ষার জন্য তোমরা গোল্ডেন এ প্লাস তোমরা যেন পেয়ে যাও। তোমরা যদি পরীক্ষায় পাশ হও, উত্তীর্ণ হও, তাহলে তোমাদের জন্য সফলতা। অতএব আমরা এই কথাগুলো, এই সূরাতে যে কথাগুলো বলছেন, আমরা যেন সকলেই সেই আলোকে নিজেকে তৈরি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রিজিক বৃদ্ধি করে দেন, আমাদের পরীক্ষার জন্য উত্তীর্ণ করে দেন, আমাদের জন্য সকল গুনাহকে মাফ করে দেন, বিপদ মুসিবতে দুঃখ দুর্দশায় আমরা যেন সবর করতে পারি, নিয়ামতের যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পুনরুত্থান ঘটাবেন, আমরা সেই বিষয়ে 100% আমরা একাত্মতা ঘোষণা করি। আমরা ইচ্ছা করলেও আর অনিচ্ছা করলেও আল্লাহ আমাদের পুনরুত্থান ঘটাবেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কথার প্রতি আমরা যথাযথ বিশ্বাস আমল করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই কথাগুলোর আমলকে চলার জন্য তৌফিক দান করুন।